ব্যাগের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্যাম্পল থাকবে, সবগুলো হয়তো দেখাতে পারবো না। আর এগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ড চলতেছে, সব জায়গায় কিন্তু পাওয়া যায় না অথেন্টিক কালেকশন গুলো। তো সেক্ষেত্রে ভাইয়া এই ব্যাগি প্যান্টগুলোর প্রাইস কত হবে?
এটা হচ্ছে এখন অফার প্রাইস চলতেছে 800 করে।
কিন্তু কিউবেন shirt আছে, হাওয়াই shirt আছে, আর প্রাইস গুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে থাকবে। তো এই shirt টার প্রাইস কত ভাইয়া? তো দর্শক এখন আমরা দেখাবো কিছু প্রিমিয়াম ডেনিম প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের কালেকশন। দেখেন নামগুলো বলা যাবে না, নামগুলো বললে কিন্তু আমাদের সমস্যা হবে, তার জন্য
আমাদের কিছু সিগনেচার প্রোডাক্ট যেগুলো অলওয়েজ পাবেন, আর হিউজ কালেকশন আছে বিভিন্ন কালারের, বিভিন্ন ক্লাবের।
দেখেন এই কালেকশনটা ড্রপ শোল্ডারটা, এটা খুবই সুন্দর এবং এটার রেটও থাকবে মাত্র 350।
350, ড্রপ শোল্ডার আর নর্মাল সবগুলো 350।
এগুলো ক্যাপেরও কিন্তু দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, বিভিন্ন ক্যাপ থাকবে। কত ভাইয়া এগুলো ক্যাপ?
ক্যাপগুলো হচ্ছে অফার প্রাইস 200 করে। আমাদের
হ্যাঁ, ফুল কটন ফ্যাব্রিকের ভিতরে এগুলো লাক্সারিয়াস ব্র্যান্ডের কালেকশন। আর রেটটা হবে যারা ম্যাগি হাতা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন।
700
দেখেন ওয়াও, যারা হেলদি আছেন তাদের জন্য দেখেন কত সুন্দর কালেকশন।
হচ্ছে সেম প্রাইস 750 অফার প্রাইস।
আর মাত্র 750, ও মাই গড, মাত্র 750 টাকার ভিতরে ফর্মালের ভিতরে প্রচুর স্যাম্পল থাকবে। এবং যারা চাচ্ছেন যে বিগ সাইজের shirt গুলো, হ্যাঁ যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু দেখেন বিচ ভাইবের কিন্তু অনেক ধরনের shirt গুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো
ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর আছে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। দেখেন বেটার কোয়ালিটির ভিতরে হবে, প্রাইসটা অনেক কম রয়েছে। প্রাইস গুলো কত করে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 750 করে, অফার প্রাইস হচ্ছে 500।
এই যে এটা হবে বাইকার প্যান্ট, দেখেন ডিজাইনটা আগে নিচে রিপ করা থাকবে, সাইডে পকেট আছে। কালেকশন দেখেন এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু তাদের পেজ আছে, দেন হচ্ছে ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে কিন্তু সরাসরি দেখতে পারবেন। আর প্রাইস গুলো থাকবে রেগুলার প্রাইস, মানে ডিসকাউন্ট দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন ভাইয়া মোহাম্মদপুর থেকে একটা ব্লগ করুন, যেখান থেকে আমরা প্রিমিয়াম কালেকশনের ব্যাগি প্যান্ট এন্ড হচ্ছে ব্যাগি shirt পারচেজ করতে পারবো। হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম মোহাম্মদপুর রিং রোড আদাবর, যেটা হচ্ছে Shahabuddin Plaza. আমি কিন্তু একটা ব্যাগি shirt পরে আছি। এই shirt গুলো কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে কিনতে পারবেন। এর জন্য আপনার কি করতে হবে, এর জন্য আপনাদেরকে সরাসরি শোরুমে যেতে হবে, অথবা কিন্তু তাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আপনারা পারচেজ করলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 50% ডিসকাউন্টে এই ধরনের পোশাকগুলো। এবং যারা মূলত সোশ্যাল মিডিয়া থেকে অর্ডার দিবেন সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো তার জন্য চলে যাবো হচ্ছে শাহাবুদ্দিন প্লাজায়। এই যে মার্কেটটা আছে, এই মার্কেটের ফার্স্ট ফ্লোর, তার মানে হচ্ছে দ্বিতীয় তলায় 30 নাম্বার শপ। যেটা এখন যাচ্ছি ভিতরে, দেখি কি অবস্থা। তো এটা হচ্ছে মেইন এন্ট্রি, হ্যাঁ ফার্স্ট আর কি এন্ট্রি নিলাম। তো এদিক দিয়ে যাব, এই পাশে কিন্তু এসকেলেটর সিঁড়ি আছে, এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু সাথে সাথে আমরা চলে যেতে পারবো আমাদের কাঙ্ক্ষিত শোরুমে।
আর সবাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর আজকে যে ব্যাগি প্যান্টগুলো দেখাবো, আমার মনে হয় না মানে অত্র মোহাম্মদপুর এলাকার ভিতরে কেউ এই ধরনের কালেকশনগুলো দেখাতে পারবে। তার উপরে হচ্ছে 50% ডিসকাউন্ট। শুধু যে আমরা ব্যাগি প্যান্ট দেখাবো বিষয়টা এরকম নয়, আমরা ব্যাগি প্যান্ট দেখাবো, baggy shirt দেখাবো, তারপর জার্সি দেখাবো, শর্টসের কালেকশন দেখাবো, মানে মেন্সদের অল আউটফিট পেয়ে যাবেন এই শোরুমে। তো অলরেডি কিন্তু আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত শোরুমে। এই যে সেটাই হচ্ছে আমাদের এই শোরুমটি। আর এই পাশে দেখতেছি যে শর্টসের কালেকশন রয়েছে, ক্যাপ আছে, তারপরে ম্যাগি হাতা কালেকশন রয়েছে।
ছোট ভাই না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন?
আপনাদের বাসা কি এখানেই নাকি? ও আচ্ছা আচ্ছা। তো সাকিব ভাইয়া কোথায়? ও ব্রো, কি অবস্থা?
হ্যাঁ বলেন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
Welcome.
তো ভাই আমি তো জানি আপনারা একটা অফার দিবেন আজকের এই ব্লগে, তো অফারটা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে দিতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের একটা প্রমোশনাল অফার চলতেছে, যেটা হচ্ছে আমাদের আউটলেট আর হচ্ছে ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া না।
মানে সরাসরি শোরুমে আসতে হবে, তাহলে অফারটা পেয়ে যাবে।
হ্যাঁ, either showroom or website,
ওকে ঠিক আছে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। যারা চাচ্ছেন যে ব্যবসা করতে, আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে। এখানে যে ব্যাগি প্যান্টগুলো আছে এগুলা সেল হয় 1300-1400 টাকা এরকম রেঞ্জের ভিতরে, বাট আজকে দিয়ে দিব অনলি 800 টাকায়, আমাকে যেটা বলেছে। এবং যারা চাচ্ছেন যে কোপা আমেরিকার জার্সি এবং বাংলাদেশের জন্য জার্সি, হ্যাঁ সব ধরনের জার্সি কালেকশন গুলোই আছে এবং কিউবেন কলারের কিন্তু shirt ও আছে।
player version আর ফ্যান ভার্সন অ্যাভেলেবেল।
এর জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, বেশি বেশি ভিডিওটা শেয়ার করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন আজকের এই কালেকশন গুলো। তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে আপনি একটু দেখান কষ্ট করে।
হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন আছে, যে ব্যাগি প্যান্ট দিয়ে শুরু করতেছি, আমাদের কিছু কালেকশন আছে, অসাম কালেকশন।
জি, ব্যাগের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্যাম্পল থাকবে, সবগুলো হয়তো দেখাতে পারবো না। আর এগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ড চলতেছে, সব জায়গায় কিন্তু পাওয়া যায় না অথেন্টিক কালেকশন গুলো। তো সেক্ষেত্রে ভাইয়া এই ব্যাগি প্যান্টগুলোর প্রাইস কত হবে?
এটা হচ্ছে এখন অফার প্রাইস চলতেছে 800 করে।
800 টাকা মাত্র।
জি
তো এগুলা কি সবগুলাই এক্সপোর্টের কালেকশন?
হ্যাঁ, সবগুলো হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের এক্সপোর্ট কালেকশন।
সাইজ হবে কি কি এই ব্যাগি প্যান্টগুলো?
আমাদের এভারেজ সাইজ আছে আর কালেকশন হিউজ। আমরা এখানে কিছু প্রোডাক্ট রাখছি আর আমাদের হিউজ কালেকশন আছে, যেটা হচ্ছে আমাদের ওয়্যার হাউসে। আর হচ্ছে এগুলো আপডেট পেতে পারেন আমাদের ফেসবুক পেজে কিংবা হচ্ছে ওয়েবসাইটে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1200 সামথিং, আর হচ্ছে এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে হচ্ছে 800 করে।
মাত্র 800 টাকা, তাও হচ্ছে এক্সপোর্টের অথেন্টিক কালেকশন। দেখেন এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু তাদের পেজ আছে, দেন হচ্ছে ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে কিন্তু সরাসরি দেখতে পারবেন। আর প্রাইস গুলো থাকবে রেগুলার প্রাইস, মানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার হবে এবং ডিজাইন থাকবে। ওকে, তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন এই শোরুম থেকে। তারপরে যারা অলিভ কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ব্যাগি প্যান্টটা অনেক সুন্দর হবে, নিচে কিন্তু ফ্ল্যাট থাকবে। তো একজন ভাই কিন্তু ডেনিমের ভিতরে একটা ব্যাগি প্যান্ট পরে আছে, আমি দেখাচ্ছি। ভাইয়া দেখান তো আপনার আউটফিটটা। তো এই ধরনের প্যান্টগুলোর কিন্তু চাহিদা অনেক এবং প্রাইসটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র 800 টাকা।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, অফ হোয়াইট কালার, পকেট আছে, কার্গোর ভিতরে ব্যাগি প্যান্ট, সিমিলার প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে হবে মাত্র 800। আর সাইজগুলো যদি একটু বলতেন আর কি ভাইয়া, কি কি সাইজ হবে?
এই প্যান্টটা দেখতে পারেন। আমাদের হচ্ছে এভারেজ সাইজ আছে, সবগুলো সাইজ কালেকশন ভালো।
মানে 28 থেকে 40 50 এরকম পর্যন্ত হয়ে থাকে,
হ্যাঁ, 28 থেকে হচ্ছে আমাদের 44 পর্যন্ত পাবেন।
40 পর্যন্ত। আপনারা কি পাইকারিতে সেল করে থাকেন নাকি শুধুমাত্র রিটেলে সেল করে থাকেন?
হ্যাঁ, আমরা পাইকারিতেও সেল করি, আবার হচ্ছে রিটেলেও।
মানে দুইভাবেই সেল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কালেকশন হিউজ, যে যেভাবে নিতে চাই পাবে।
ওকে। তারপরে যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্যাগি প্যান্ট, তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন।
এগুলো হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন গুলো।
সবগুলা কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। এবং যারা চাচ্ছেন যে ক্যামো প্রিন্টের ভিতরে আছে, ডেনিমের ভিতরে সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, 6 পকেটের একটা ব্যাগি প্যান্ট, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, র কালার।
এই প্যান্টটা দেখতে পারেন, এটা হচ্ছে
তারপরে যারা অ্যাশ কালার চাচ্ছেন, অ্যাশ কালারের ভিতরেও আমাদের কাছে প্যান্ট আছে, এই যে ব্যাগি।
এগুলো সাইজ অ্যাভেলেবেল, এগুলোর মধ্যে আবার কালারও আছে।
এগুলোর ভিতরে কালারও হবে।
এই প্যান্টটা দেখতে পারেন, খুব স্মার্ট।
এটার ডিজাইনটা সুন্দর আছে দেখেন।
এটা আবার হচ্ছে ইয়ে করে যাবে।
এটা কি খোলা যায়? ও, ডিজাইনটা এরকম আর কি। ওকে, ঠিক আছে। এবং এই কালারটাও দেখতে পারেন। এখানে প্রচুর পরিমাণে কালার আছে ভাই, আপনারা চলে আসবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। সবগুলো দেখাতে পারলাম না। বাইকার প্যান্ট আছে?
হ্যাঁ আছে।
জি, যারা বাইকার প্যান্ট চাচ্ছেন,
এই যে যারা বাইকার প্যান্ট চাচ্ছেন,
এই যে এটা হবে বাইকার প্যান্ট। দেখেন ডিজাইনটা আগে, নিচে রিপ করা থাকবে, সাইডে পকেট আছে, হিউজ পকেট থাকবে।
ব্যাগটা দেখেন,
হ্যাঁ, আর এগুলো প্রাইস কত? 800 টাকাই,
এগুলো অফার প্রাইস 800। রেগুলার প্রাইস হচ্ছে 1300 সামথিং ছিল, এখন হচ্ছে আমরা অফার চলতেছে, অফার প্রাইস হচ্ছে 800।
অনলি 800 টাকা, অনলি 800 টাকা। এই ব্যাগি প্যান্টটা সুন্দর আছে দেখেন, সাইডে জিপার আছে, পকেট আছে, এগুলো কিন্তু হিউজ ঢিলা থাকবে।
ব্যাগটাও
হ্যাঁ, মানে এই প্যান্টগুলোর চাহিদা এরকম আর ডিজাইনগুলো এরকম। এবং যারা ক্যামোর ভিতরে চাচ্ছেন এই কালেকশনটাও দেখতে পারেন, সেম প্রাইস। এবং ডার্টি কালারের ভিতরে আমাদেরকে একটা ডিজাইন দেখাবে ভাইয়া, ডার্টি ওয়াশ, এটাও একটা ব্যাগি প্যান্ট, সেম প্রাইস হবে মাত্র 800 টাকা। এছাড়া কি ভাইয়া রেগুলার ডেনিম যে কালেকশন গুলো আছে ওইগুলোও কি আছে?
হ্যাঁ আমাদের কাছে আছে, আমি দেখাচ্ছি।
ওকে,
এইগুলোর ইয়েগুলো দাও,
এটা হবে কার্গোর ভিতরে একটা প্যান্ট, এটাও সুন্দর আছে। এবং এগুলোর সাইজ হবে 28 থেকে প্রায় 44 পর্যন্ত। হ্যাঁ, চকলেট কালারের ভিতরে এই কালেকশনটা দেখতে পারেন, সেম প্রাইস হবে।
এগুলোর কটন ফ্যাব্রিক গুলো খুব ভালো। আর হচ্ছে প্যাটার্নটা আপনি দেখতে পারেন,
জি, প্যাটার্নটা সুন্দর হবে।
এটা কিন্তু সুইট একটা কালার দেখেন, ডিজাইনটা অনেক আনকমন আছে। এই পাশে পকেট, আর এটা মেবি শো অফ পকেট, না এটাও পকেট। ওকে, সেম ডিজাইনের কিন্তু এই কালারটাও হবে, এটা হবে ব্ল্যাকের ভিতরে, আর এই কালারটা আগে দেখিয়েছিলাম। এই পাশে কিন্তু আরো প্যান্ট আছে, আমরা এখান থেকেও কিছু প্যান্ট দেখাবো। লাইক এই ব্যাগি প্যান্টটাও দেখতে পারেন, নিচ দিয়ে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে পকেট আছে, 4 পকেট, কালার হবে। যারা চাচ্ছেন যে রিপের ভিতরে থাকবে, হ্যাঁ রিপের ভিতরে কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন, সেম প্রাইস হবে। যারা চাচ্ছেন যে র কালার, র ওয়াশের ভিতরে, এই কালেকশনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সেম প্রাইস। এবং এই ডিজাইনটা দেখেন, এগুলো তো ভাইয়া সেম প্রাইসই নাকি? 800 টাকা অনলি।
হ্যাঁ, সেম প্রাইস।
এবং যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারাই মূলত এই প্রাইসে পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু তারা সেল করতেছে 1300 টাকা। কত বলছেন ভাই? 1300 সামথিং এরকম,
হ্যাঁ, 1390।
1390 টাকা করে রেগুলার প্রাইসে সেল হয়। বাট পরিচয় দিতে হবে, স্বপ্নিল ব্লগের ভিডিও দেখে আসছি, তখনই কিন্তু পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। এটা হবে আমাদের আরেকটা ডিজাইন, ব্লুর ভিতরে হবে, ডার্ক ব্লু। এটাও কিন্তু হ্যাঁ কালারটা জোস আছে, একদম র কালার।
কালারটা হিউজ হিউজ।
রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, সাধ্যের মধ্যেই আছে। এই ব্যাগি প্যান্টগুলো যদি আপনারা অন্য শোরুম থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে, বাট ভাইয়ারা কিন্তু প্রচুর ডিসকাউন্টে কিন্তু এই কালেকশনগুলো সেল করতেছে। তো এখনই চলে আসুন ভাইয়াদের আউটলেটে। ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার মেনশন করে দিবেন।
Shahabuddin Plaza, 5 floor, আর হচ্ছে লিং রোড। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে stunnermart, আর ওয়েবসাইট হচ্ছে stunnermart.com। আপনারা চলে আসেন, আমাদের হিউজ কালেকশন আর হচ্ছে সাইজ আর হচ্ছে স্টক হিউজ। আমরা এখানে কিছু প্রোডাক্ট রাখছি, আর আমাদের ওয়্যার হাউসে আরো হিউজ প্রোডাক্ট আছে।
তো দর্শক এখন আমরা দেখাবো কিছু প্রিমিয়াম ডেনিম প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের কালেকশন। দেখেন নামগুলো বলা যাবে না, নামগুলো বললে কিন্তু আমাদের সমস্যা হবে, তার জন্য আমরা জাস্ট উপর থেকেই দেখিয়ে দিচ্ছি। তাদের কিন্তু ওয়েবসাইটে একটা প্রমোশন হচ্ছে, তার জন্য কিন্তু এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যে ডেনিম প্যান্টের কালেকশন গুলো রয়েছে, ভাই আমাকে বলেছে 1500 থেকে প্রায় 2000 টাকা রেঞ্জের ভিতরে, বাট আজকে কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র যেটাই নেবেন অনলি 1200 টাকা। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, যার কাছে যেই স্যাম্পলটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা চাচ্ছেন যে ফিজিক্যালি শোরুমে ভিজিট করে কিনবেন, হ্যাঁ আপনারা কিন্তু সরাসরি দেখে কিনলেই ভালো হয়, কারণ তাদের এখানে কিন্তু ট্রায়াল রুমের ব্যবস্থা আছে। এছাড়া কিন্তু আদারওয়াইজ আরো অনেক ধরনের পোশাকের কালেকশন রয়েছে। এবং যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে যাওয়ার আগে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন, কারণ বাইরের দেশে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু অনেক চড়া দামে সেল হয়, ওটাই আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে 50% ডিসকাউন্টে। মানে যদি আপনারা বিদেশের সাথে কম্পেয়ার করেন বাংলাদেশে, তাহলে কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো। আর রেটটা থাকছে মাত্র প্রিমিয়াম জিন্স প্যান্ট মাত্র 1200 টাকা, সাইজ হবে।
এপাশে কিন্তু দেখেন সিকের ভিতরে কিছু কালেকশন রয়েছে, আসলে নামগুলো বলা যায় না, তারপর আমরা বলে দিলাম। তার কাপড়টা কিন্তু অনেক সফট হবে, আমরা যদি একটু দেখাই কাপড়টা তাহলে কিন্তু বুঝতে পারবেন। রিপিট বাটন সব জায়গায় কিন্তু ম্যাচিং থাকবে। এই যে দেখেন রিপিট বাটন দেখেন, তারপর ট্যাগ দেখেন, লেদার পেস্টটা দেখেন, এগুলো কিন্তু সবগুলো ওয়াশ করা রয়েছে, যার ফলে কিন্তু কখনো রং উঠবে না, কেউ রং নিয়ে চিন্তা করবেন না ইনশাল্লাহ। আর রেটটা থাকবে অনলি 1200 টাকা।
অনেক কিছু
এছাড়া থাকছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রচুর পরিমাণে ডিজাইন আছে, সবগুলো তো একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা স্যাম্পল আমরা তুলে ধরতেছি। লাইক আমাদের কাছে কিন্তু এই প্যান্টটাও অনেক ভালো লেগেছে। এটা কোন ব্র্যান্ডের দেখেন, লোগোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই প্যান্টটা যদি আপনারা কিনতে যান সর্বনিম্ন লাগবে 3000 টাকা, তার উপরে কিন্তু ব্যাটও দিতে হবে, বাট ওটাই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়। ভাই এগুলো কি 100% অথেন্টিক কালেকশন নাকি কপি আছে এখানে?
100% অথেন্টিক কালেকশন।
ওকে, তো যারা অথেন্টিক কালেকশন গুলোই খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এদের পর নিয়ে আসলাম হচ্ছে এই কালেকশন গুলো। আর রেটটা কিন্তু অনেক কম থাকছে, মাত্র 1200 টাকা হলে পেয়ে যাবেন। সাইজ গুলো কি কি হবে, মানে প্রিমিয়াম ডেনিম গুলোর ক্ষেত্রে আর কি,
আমাদের সব সাইজ অ্যাভেলেবেল, 28 থেকে, হ্যাঁ
মানে 28 থেকে 40 এরকম হয়ে থাকে আর কি। তো সবগুলো তো সাইজ বলা সম্ভব না, আমরা জাস্ট বলে দিচ্ছি আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চলে আসবেন তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে যারা ঘরে বসে কিনবেন আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের পেজ আছে, দেন হচ্ছে ওয়েবসাইট আছে। আর এর থেকেও ভালো সুবিধা রয়েছে, চাইলে কিন্তু আপনারা ফুড পান্ডা বিভিন্ন ধরনের যে অ্যাপস গুলো আছে সেগুলোর মতো কিন্তু প্লে স্টোরে কিন্তু তাদের একটা অ্যাপ পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি দেখে এই ধরনের কালেকশন গুলো কিনতে পারবেন। এবং রেগুলার কিন্তু অ্যাপস এর ভিতরে কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলোর আপডেট দেওয়া হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আধুনিক কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। তো যারা রেগুলার ফিট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এই কালেকশন গুলো দেখতে পারেন। অনেকেই আছে না আমরা একটু প্যান্ট কিনবো যেটা একদম ফিটিং সাইজ হবে, তো সেক্ষেত্রে কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন। এগুলা কিনলে কিন্তু কাটিং করতে হবে না, এখানে সব ধরনের সুযোগ সুবিধাই আছে, মানে আপনার যেই চাহিদা সেই চাহিদা কিন্তু পূরণ করবে আমাদের stunnermart. এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর আছে এবং প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে। প্রাইস কত হবে ভাইয়া?
800 অফার প্রাইস।
অনলি 800 টাকা, মানে বেশিরভাগ কালেকশনই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য একটা বিষয় যেটা আমাদেরকে দিচ্ছে stunnermart. আর রেটটা হবে অনলি 800 টাকা। বিভিন্ন ওয়াশের ভিতরে থাকবে। আমরা যদি ডেনিম প্যান্টের কালেকশন দেখাতে যাই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা লং হবে প্রায় 1 ঘন্টার মতো। দেখেন এই পাশে কত ডেনিমের কালেকশন, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, ওই পাশে আছে। এছাড়া কিন্তু তাদের গোডাউন আছে, গোডাউনেও কিন্তু অনেক স্যাম্পল রয়েছে। তো আমার কাছে কিন্তু এই প্যান্টটা অনেক ভালো লেগেছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। আর রেটটা থাকবে শুধুমাত্র অনলি 800 টাকা। এটা কি বাইকার প্যান্ট? জি, এটা কিন্তু বাইকার একটা প্যান্ট।
হ্যাঁ, বাইকের,
যারা বাইক লাভার আছেন, বাইকার, তারা কিন্তু এখান থেকে অনেক ধরনের ব্যাগি প্যান্ট পেয়ে যাবেন এবং বাইকার প্যান্টগুলো রয়েছে। লাইক এটাও কিন্তু একটা ব্যাগি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়। অলিভের ভিতরে এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। I think ভাইয়া নিজেও পরে আছেন, রাইট?
ইয়া,
জি, ভাইয়া কিন্তু নিজেও পরে আছে। আমি জাস্ট ফিটিংটা দেখাই। আপনি কি সাইজ পরেছেন?
এটা হচ্ছে লার্জ সাইজ।
লার্জ, ওকে।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল।
মানে সেম ডিজাইনের ভিতরে প্রচুর কালার থাকবে, সবগুলো তো তুলে ধরা সম্ভব না, জাস্ট আমরা কয়েকটা কালার দেখাচ্ছি। আপনারা চাইলে এই কালারটাও কিনতে পারেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এগুলা যেহেতু এক্সপোর্টের, আপনারা কিন্তু নিশ্চিন্তায় কিনতে পারেন, কালার কস রং কিছুই উঠবে না।
এদিকে আমাদের কিছু সিগনেচার প্রোডাক্ট যেগুলো অলওয়েজ পাবেন, আর হিউজ কালেকশন আছে বিভিন্ন কালারের, বিভিন্ন ক্লাবের।
ওকে, এখানে কিন্তু জার্সির প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না, আমরা জাস্ট কালেকশন গুলো দেখাচ্ছি। হ্যাঁ, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর আছে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। দেখেন বেটার কোয়ালিটির ভিতরে হবে, প্রাইসটা অনেক কম রয়েছে। প্রাইস গুলো কত করে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 750 করে, অফার প্রাইস হচ্ছে 500।
অফার প্রাইস হবে মাত্র 500 টাকা।
হ্যাঁ,
তো জার্সি যদি আমরা দেখাই তাহলে কিন্তু ভিডিওটাই হয়ে যাবে প্রায় 20 মিনিটের। অনেক জার্সি রয়েছে, আমরা কিন্তু সবগুলো কালেকশনই দেখাবো। এবং যারা ম্যাগি হাতা জার্সি কালেকশন গুলো খুঁজতেছেন, হ্যাঁ সুইমিং করার জন্য, সেগুলোও কিন্তু রয়েছে। এই জার্সি কালারটা অনেক সুন্দর আছে, যেটা হচ্ছে ইয়েলো কালার, রেড কালারের ভিতরে রয়েছে। আর প্রাইস গুলো কিন্তু অনেক কম রয়েছে, প্রাইস হবে মাত্র অনলি 500 টাকা। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। বিভিন্ন ক্লাবের জার্সি গুলো রয়েছে, সবগুলোর নামগুলো আসলে তুলে ধরা সম্ভব না, আমরা এভাবেই দেখিয়ে দিচ্ছি। যারা কিন্তু ইচ্ছুক আপনারা চলে আসবেন তাদের শোরুমে, অথবা কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেনা সম্ভব। এবং যারা চাচ্ছেন যে ব্যবসা করার জন্য প্রিমিয়াম কালেকশন গুলো, তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেলে কিনতে পারবেন। এবং রিটেল প্রাইসটা হবে অফার প্রাইস মাত্র অনলি 500 টাকা। তো এই পাশে যেহেতু আরো অনেক জার্সি কালেকশন রয়েছে, আমরা জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো তুলে ধরা সম্ভব না। কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না। যেমন ব্লুর ভিতরে কিন্তু এই জার্সিটা অনেক সুন্দর আছে, এই যে দেখেন, এটা কিন্তু বেসবল, হ্যাঁ বেসবল জার্সি একটা। তো বেসবলের ভিতরে কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এবং এই জার্সিগুলোর ফ্যান কিন্তু বাংলাদেশে প্রচুর, অনেকেই খুঁজতেছিল যে এই ধরনের কালেকশন গুলা, তো সেগুলাই কিন্তু নিয়ে আসছে stunnermart. আর এটা হবে অনলি মাত্র 500 টাকা। যেমন এটা, এই জার্সিটা দেখে তো ভাইয়া, ব্রাজিলের,
এটা ব্রাজিলের।
এটা প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে 700 সামথিং, এখন হচ্ছে অফার প্রাইস 500।
অনলি 500 টাকা।
ইয়া,
সেম ডিজাইনের ভিতরে কিন্তু কালার রয়েছে, সবগুলো তো আর তুলে ধরা সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা কিন্তু ইচ্ছুক চলে আসবেন। এই যে আমরা কিন্তু এগুলাই দেখিয়েছিলাম আগে, এগুলার ভিতরে কালার, তো সবগুলা দেখালাম না, আপনারা আমাদেরকে নক দিবেন তাহলে স্যাম্পল গুলো পেয়ে যাবেন।
এদিকে কিছু কান্ট্রি ওয়াইজ যাচ্ছে আছে যেগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন আর fan version available. Fan version হচ্ছে আপনার 800 করে, আর
আমাদেরকে এইভাবে দেখেন, খুলে নামায়া দেখান আর কি, তাহলে বুঝতে পারবো।
এটা হচ্ছে বাংলাদেশের প্লেয়ার ভার্সন।
ওকে, এগুলো সবগুলো আপডেট কালেকশন। হ্যাঁ, আর রেট গুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, আপডেট কালেকশন। রেটগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন হচ্ছে 1100, ফ্যান ভার্সন হচ্ছে 800।
ফ্যান ভার্সন হবে 800 টাকা। ওকে, তো প্রচুর ডিজাইন রয়েছে, 1300 টাকা।
আর বাংলাদেশেরটা হচ্ছে 1300, বাংলাদেশেরটা অনলি প্লেয়ার ভার্সন।
ওকে, প্রচুর পরিমাণে জার্সির কালেকশন রয়েছে, তো আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আসলে এগুলো যদি না দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একটা ভিডিওতে কিন্তু এত ভালো করে একটা ডিজাইন দেখানো সম্ভব না, আমরা জাস্ট এমনিতে একটা টাচ দিচ্ছি। তাদের শোরুমে কি ধরনের কালেকশনগুলো রয়েছে ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। লাইক এই জার্সিটা আমরা দেখাই, হ্যাঁ, ব্রাজিলের কোপা আমেরিকা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র কত ভাইয়া এগুলো? অনলি 1100 টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন 1100 টাকা।
অনলি 1100 টাকা।
প্লেয়ার ভার্সন,
হ্যাঁ, প্লেয়ার ভার্সন, কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, দেখেন। ওকে,
ফ্যান ভার্সন ইতালি 800 টাকা।
অনলি 800 টাকা,
প্লেয়ার ভার্সন 1100।
1100 টাকা।
আর্জেন্টিনা একদম আপডেট
এটা হবে আর্জেন্টিনা, জি, এটা কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন, দেখেন।
প্লেয়ার ভার্সন,
এটা হবে প্লেয়ার ভার্সন। আর রেটটা কত বলেছেন?
প্লেয়ার ভার্সন হচ্ছে 1100।
সবগুলোই সিমিলার না?
হ্যাঁ, সবগুলো সিমিলার।
ফ্যান ভার্সন কত এটা?
800।
অনলি 800 টাকা। তো জার্সির প্রচুর কালেকশন রয়েছে, সব ধরনের ডিজাইনই থাকবে, সবগুলো দেখালাম না, ইনশাল্লাহ চলে আসবেন তাহলে পেয়ে যাবেন। তো যারা shirt চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন তাদের শোরুমে। এখানে কিন্তু কিউবেন shirt আছে, হাওয়াই shirt আছে, আর প্রাইসগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে থাকবে। তো এই shirt টার প্রাইস কত ভাইয়া?
শার্টগুলো সবগুলো হচ্ছে অফার প্রাইস 750 করে।
অনলি 750 টাকা। ওকে, তো এগুলোর ভিতরে কিন্তু কিউএন এর ভিতরে কিন্তু অনেক ধরনের shirt গুলো রয়েছে এবং রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে, মাত্র 750 টাকা। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কালেকশন রয়েছে, প্রাইসগুলো যা বলেছি তাই হবে, আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
এদিকে কিছু shirt আছে ফর্মাল আর হচ্ছে সেমি ফর্মাল,
এই পাশে কিন্তু আরো অনেক shirt রয়েছে, এই পাশেও কিন্তু অনেক shirt রয়েছে, আমরা কিন্তু সেই কালেকশন গুলো তুলে ধরলাম না। এবং যারা চাচ্ছেন যে ফর্মালের ভিতরে দেখেন গাইস কত রকম ডিজাইন রয়েছে। আর এটা কোন ব্র্যান্ডের নামটা কিন্তু বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না। প্রাইস কত হবে ভাই এটা?
এগুলো সব হচ্ছে সেম প্রাইস 750 অফার প্রাইস।
মাত্র 750। ও মাই গড, মাত্র 750 টাকার ভিতরে ফর্মালের ভিতরে প্রচুর স্যাম্পল থাকবে। এবং যারা চাচ্ছেন যে বিগ সাইজের shirt গুলো, হ্যাঁ যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু দেখেন বিচ ভাইবের কিন্তু অনেক ধরনের shirt গুলো রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। বিস্তারিত আরো তথ্য জানতে চাইলে কিন্তু তাদের কিন্তু ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে কিন্তু ভিজিট করে কিনতে পারবেন, অথবা তাদের অ্যাপ আছে, অ্যাপ থেকে দেখেও কিন্তু কিনতে পারবেন। এবং এই shirt টা দেখেন ভাই, ব্ল্যাক এর ভিতরে কত সুন্দর, নিচে হচ্ছে ফ্ল্যাট একটা ডিজাইন, আর এই পাশে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে। আর ব্র্যান্ডের নামটা দেখছেন, এটা কিন্তু বিগ সাইজে হবে, আর প্রাইসটা হবে অনলি 750। এছাড়া এই ডিজাইনটা দেখেন তো ভাইয়া, এটার কাপড়টাই অন্যরকম দেখতেছি।
হচ্ছে ফুল কটন,
হ্যাঁ, ফুল কটন ফ্যাব্রিকের ভিতরে, এগুলো লাক্সারিয়াস ব্র্যান্ডের কালেকশন, আর রেটটা হবে মাত্র 750। অথেন্টিক এক্সপোর্টের কালেকশন চাচ্ছেন, তার উপরে ডিসকাউন্টও চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো। এবং যারা চাচ্ছেন যে একটু নতুন ডিজাইন, হ্যাঁ ট্রেন্ডি কালেকশনগুলো, তাদের জন্য কিন্তু হোয়াইটের ভিতরে আমার কাছে এই shirt টা অনেক ভালো লেগেছে। এখানে অনেক ডিজাইন রয়েছে, লাইক এই shirt টা হয় কি বলবো, শার্টের ডিজাইনটা অনেক সুন্দর আছে এবং এই কালেকশনগুলো কিন্তু টেকসই হবে, লং টাইম আপনারা এই কালেকশনগুলো পরতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই। যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন, হোয়াইটের ভিতরে কিন্তু এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং এক কালারের ভিতরে, হ্যাঁ সলিড কালার, সলিডের ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। এবং যারা চাচ্ছেন যে একটু অফিসিয়াল টাইপের, সেগুলোও কিন্তু রয়েছে এই শোরুমে। রেটটা সিমিলার থাকবে, আফটার ডিসকাউন্ট অনলি 750। এবং আগেই বলেছিলাম যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু এই শোরুমে প্রচুর ডিজাইন রয়েছে। আমার কাছে কিন্তু এই shirt টা অনেক ভালো লেগেছে, ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 750। যারা বিদেশে যাবেন অবশ্যই বিদেশে যাওয়ার আগে কিন্তু তাদের থেকে এই কালেকশনগুলো শপিং করে নিয়ে যেতে পারেন।
ছিল টি শার্ট গুলো হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট 350, ড্রপ শোল্ডার আর হচ্ছে হ্যাঁ 350, যেটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 600 সামথিং, এখন হচ্ছে 350 সব।
সব মাত্র 350, অনলি 350 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডার আছে,
এদিকে হিউজ কালেকশন আছে, কালার বিভিন্ন ড্রপ শোল্ডার
বিভিন্ন কালারের ভিতরে হবে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট, আর রেটটা যা বলতেছি তাই হবে। রেটটা হবে অনলি 350 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এখানে হোয়াইট কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, তো এগুলো সবগুলাই মোটামুটি এক্সপোর্টের। এগুলো কি এক্সপোর্টের নাকি ফ্রেশ অর্ডার?
এক্সপোর্টের,
এক্সপোর্টের কালেকশন। ওকে, এক্সপোর্টের, জি এক্সপোর্টের দেখেন এই কালেকশনটা, ড্রপ শোল্ডারটা, এটা খুবই সুন্দর এবং এটার রেটও থাকবে মাত্র 350।
ভালো ভালো বাইরের 350, ড্রপ শোল্ডার আর নর্মাল সবগুলো 350 একই প্রাইস।
এগুলাতে কোনো রিজেক্ট আছে নাকি ফ্রেশ ভাইয়া?
না না, কোনো ধরনের ডিফেক্ট নাই।
ওকে, লাইক এই ডিজাইনটা দেখেন, সিএইচ ডিজাইনটা কত সুন্দর। এগুলা কিন্তু এক্সপোর্ট বিদায় কিন্তু এত নিখুঁতভাবে কাজগুলো করতে পারতেছে, নয়তো কিন্তু সম্ভব হতো না। এটাও কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 350। যারা কিনতে চান এখনই চলে আসুন, তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো। চাইলে সরাসরি ভিজিট করে কিনতে পারবেন, অথবা কিন্তু অর্ডার দিলে পৌঁছে যাবে আপনার বাসায় কালেকশনগুলো। হ্যাঁ, এটাও সেম প্রাইস। এখানে কিন্তু রেগুলার t-shirt আছে, তারপরে ড্রপ শোল্ডার আছে। এছাড়া তো আমি শুনেছিলাম যে ভাই আপনাদের কাছে পোলো কালেকশন গুলো আছে।
হ্যাঁ, আমাদের হিউজ পোলো কালেকশন আছে, যেটা হচ্ছে এদিক দিয়ে আসেন,
জি, বেশিরভাগ কালেকশনে কিন্তু এই পাশে কিন্তু ডিসপ্লে করে রাখে তারা। হ্যাঁ, লাইক দেখেন পোলোর কত সেগমেন্ট এখানে রয়েছে।
আমি যেটা পরে আসি এটারও হিউজ কালেকশন আছে।
ওকে, এটাও সুন্দর আছে, এটাও সুন্দর আছে। আর এটা অনেক কম থাকবে। হ্যাঁ ম্যান, আপনারা চলে আসুন, তাহলে কিন্তু ডিসপ্লে থেকে দেখে কিনতে পারবেন।
পোলোর প্রাইসটা হচ্ছে 550 করে।
সব ধরনের পোলো মাত্র 500, 550। ওয়াও, যারা হেলদি আছেন তাদের জন্য দেখেন কত সুন্দর কালেকশন। আর এটাও কত ভাইয়া? 350।
হ্যাঁ, টি শার্ট গুলো হচ্ছে 350 আর পোলো হচ্ছে 550।
ওকে, এই পোলোটা আমার কাছে ভালো লেগেছে। যারা চাচ্ছেন আপনার বাবাকে গিফট করতে, তারা কিন্তু এই কালেকশনটা গিফট করতে পারেন। যারা হেলদি আছেন আপনাদের জন্য কিন্তু বিশাল ধামাকা অফার। এত সুন্দর কালেকশন কিন্তু কোথাও পাবেন না, তাও হচ্ছে অথেন্টিক কালেকশন গুলো মাত্র 350 এবং 550 এরকম রেঞ্জের ভিতরে থাকবে। এটা কাপড়টা দেখেন জাস্ট, কাপড়টা অনেক প্রিমিয়াম কাপড়।
এই কালারটা
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, এই ডিজাইনটা সুন্দর আছে। এই পাশে কিন্তু আরো দেখেন টি শার্টের কালেকশন রয়েছে, সব আর দেখানো সম্ভব না। এই যে এখান থেকে দেখান তবে এগুলো কি, যারা হিপ হপ টাইপের চাচ্ছেন, হ্যাঁ হেলদি আছেন, তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো হবে মাত্র 350, সবগুলো অরিজিনাল এক্সপোর্টের কালেকশন। এগুলো ওয়াশ করলে তো রং উঠবে না, উঠবে?
না না না, এটা হচ্ছে এক্সপোর্ট কালেকশন।
ওকে, এক্সপোর্টের যেহেতু কালেকশন, এগুলা লং টাইম পরা যায়। বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে, সলিডের ভিতরে আছে। তারপরে দেখেন এই প্রিন্টটা ব্ল্যাকের ভিতরে, খুবই জোস একটা কালেকশন। ওকে ভাই, আপনারা তো বলেছিলেন যে ম্যাগি হাতা কালেকশন রয়েছে, সেগুলা কোথায়?
এদিকে কিছু ম্যাগি হাতার ট্যাঙ্ক টপ,
ওয়াও, যারা ম্যাগি হাতা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। দেখেন ম্যাগি হাতার ভিতরে প্রচুর ডিজাইন ম্যান। আর এটা থাকবে কত এগুলা?
এগুলো হচ্ছে আমরা জাস্ট স্যাম্পল গুলো রাখছি, যেগুলো হচ্ছে হিউজ কালেকশন আছে আমাদের ওয়্যার হাউসে।
কত ভাইয়া এগুলো?
ট্যাঙ্ক টপ গুলো হচ্ছে আপনার ম্যাগি হাতা, এগুলো হচ্ছে 350 করে।
350, মানে টি shirt সব 350।
এদিকে হচ্ছে আমাদের বিভিন্ন কালারের শর্টস আছে, যেগুলো হচ্ছে 350 করে রাখছি,
জি, এখানে বিভিন্ন শর্টস এর কালেকশন রয়েছে যেগুলো প্রাইস হবে মাত্র 350 টাকা।
50।
ওকে, অনলি 350 টাকা। এবং যারা চাচ্ছেন যে ক্যাপেরও কিন্তু দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, বিভিন্ন ক্যাপ থাকবে। কত ভাইয়া এগুলো ক্যাপ?
ক্যাপগুলো হচ্ছে অফার প্রাইস 200 করে।
তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।